নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে বাসন্তী পোলাও রেসিপিটি শেয়ার করে নেব। এটা এমন একটা রেসিপি আপনি ঠাকুরের অন্নভোগেও দিতে পারেন, আবার নিরামিষ আমিষ অতিথি আপ্যায়নেও ব্যবহার করতে পারেন। বাসন্তী পোলাও করার জন্য আমি বড় কাপের দু কাপ চারশো গ্রামের মতো চাল ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে এটা একটু ঝরঝরে হওয়ার জন্য দিয়েছিলাম। ততক্ষণ আমি গ্যাসে গোলমরিচ দু চামচ মতো গরম করে গুঁড়ো করে নিলাম। এই রেসিপিটি আমি বলে দিচ্ছিলাম, আমার মেয়ে করছিল। এখন চালটা ঝরঝরে হয়ে গেছে। এখন দেখুন এতে আমি চার চা চামচ মতো ঘি দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো একটু অল্প পরিমাণেই লবণ দিয়ে দিলাম। মিষ্টির জন্য আমি চার চা চামচ মতো চিনি অ্যাড করলাম। তারপর এতে আগে ভেজে গুঁড়ো করে রাখা গোলমরিচের গুঁড়োটাও অ্যাড করে দিলাম। এরপর আমি এতে এক চা চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এতে আমি এক ইঞ্চ মতো আদা বাটা ছিল সেটা অ্যাড করলাম। তারপর আমি এতে দু চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, কারণ আমি ফুড কালার ব্যবহার করিনি, এই হলুদ দিয়ে কালারটা এনেছিলাম। এখন আমি সব মশলাগুলো চালের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এই চাল আর মশলাগুলো মিনিট পাঁচেক মতো মাখাতে হবে, যাতে মশলাগুলো চালের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আমিও বেশ কয়েক মিনিট ধরে চাল আর মশলা ভালো করে মেখে নিলাম। সব কিছু ভালো করে মাখিয়ে নেওয়ার পর দেখুন চালগুলির রঙ এরকম হয়েছে। এখন আমি গ্যাসে একটি পাত্র বসিয়ে দিয়েছি, তাতে আমি দু টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি, তেজপাতা গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর কিছু পরিমাণ কাজু কিশমিশ দিয়ে ওগুলো ভালো করে আমি ভেজে নেব। কাজু কিশমিশগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এগুলো ভালো করে ভেজে নিতে নিতে আমি পাশের গ্যাসে একটি পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। এখন আমি এতে চালগুলি আস্তে আস্তে করে ঢেলে দেবো। এখন দেখুন চালগুলি আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি, কারণ একসাথে চালগুলো ঢেলে দিলে দলা পাকিয়ে যাবে, ওই জন্যে একটু একটু করে ঢেলে দিচ্ছি। এখন এই গরম জল আমি চালের মধ্যে দিয়ে দেবো। যতটা পরিমাণ চাল নেবেন ঠিক তার ডবল পরিমাণ জল নিতে হবে। এখন দেখুন আমি জলটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চাল আর জলটা মিশিয়ে নেবো। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট কুক করে নেবো। জলের সাথে চালটা ভালো করে নেড়ে নিতে হবে। এটা এইভাবে ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট কুক করতে হবে। আমি পাঁচ মিনিট কুক করার পর মাঝে একবার খুলে দেখেছিলাম, কিন্তু দেখলাম জল আছে, সেই জন্য আবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম। ওটা আপনাদের দেখাতে পারিনি। এখন দেখুন পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলেছি, খুলে এখন দেখুন এটা একদম তৈরি বাসন্তী পোলাও। আমি এটা আমিষ রান্নার সাথে পরিবেশন করেছিলাম, আপনারা নিরামিষ, আমি আপনারা আমিষ বা নিরামিষ যে কোনো পদের সাথে এটা পরিবেশন করতে পারেন। আমি এটা আমিষের সাথেই পরিবেশন করেছিলাম, চিকেন কষা আর ডুমো ডুমো করে কাটা মশলা আলু ভাজা দিয়ে। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।